আচ্ছা, আপনি আমাকে বলেন তো, এই যে একদিন ভোরবেলা বেনজিরের মন খারাপ হলো এবং তিনি ভাবলেন আচ্ছা কি করা যায় কি করা যায়, এক হালি ফ্ল্যাট কিনি। ওনার হঠাৎ মনে হলো উনি এক হালি ফ্ল্যাট কিনবেন, উনি এক হালি ফ্ল্যাট কিনলেন এবং সেই এক হালি ফ্ল্যাটের মূল্য বাবদ তিনি 2 কোটি সামথিং লাখ টাকা দেখালেন। এখন খবর পাচ্ছি সেটা মিনিমাম 15 থেকে 16 কোটি টাকা দাম।
তিনি জানবেন না কেন?
আবার তার মনে
হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছেন। ইমিগ্রেশনে তো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই, তার জন্য তাকে।
একজন সরকারি কর্মচারী কি করে টপ ট্যাক্স পেয়ার হন? মাছের ব্যবসা করে, মাছের ঘের দিয়ে? একবারও সরকারের এই কথাগুলো মনে হয়নি? সরকার।
সাবেক আইজিপির বিরুদ্ধে একটা পত্রিকা রিপোর্ট করতে গেলে আপনি একটা এভিডেন্সিয়াল পত্র না থাকলে কিন্তু করা যায় না। যে কারণেই এই রিপোর্টটা এখানে আসুক। তো এই
বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সংসদে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে সংসদে। কারা কারা বিদেশে টাকা পাচার করেছে, বাড়ি করেছে, পানামা পেপারসে কাদের নাম এসেছে, সেসব সংসদে প্রকাশ করেও দাবি জানিয়েছে অনেকে। আজ বুধবার জাতীয় সংসদে পয়েন্ট অব অর্ডারের আলোচনায় অংশ নিয়ে তিনজন সংসদ সদস্য এ দাবি জানান। তবে জাতীয় সংসদে দুর্নীতি নিয়ে অনির্ধারিত আলোচনার মাঝপথে বাধা দেয় জাতীয় সংসদের চিফ হুইপ নূর ইসলাম চৌধুরী। এরপর বক্তব্য নিয়ে দাঁড়ান সরকারি দলের সংসদ সদস্য তারানা হালিম। বক্তব্যের এক পর্যায়ে তারানা হালিমকে থামিয়ে থামিয়ে ফ্লোর নেন চিফ হুইপ নূর আলম চৌধুরী। তিনি স্পিকারের কাছে জানতে চান, কোন বিধিতে, কিসের ভিত্তিতে সংসদে এই আলোচনা হচ্ছে, এভাবে আলোচনা হতে পারে কিনা। এই সময় স্পিকারের আসন ছিলেন ডেপুটি স্পিকার শামসুল হক। চিফ হুইপের বক্তব্যের পর অনির্ধারিত আলোচনা বন্ধ করে দেন তিনি। বিভিন্ন কৌশলে সংখ্যালঘুদের জমি কিনে নেন বেনজির আহমেদ। বিচার না হলে অন্য বেনজিরেরা আশকারা পেয়ে যাবে। বেনজির আহমেদ অনিয়ম দুর্নীতি নিয়ে প্রথম আলোর প্রকাশিত সম্পাদকীয় পড়ে শোনান মুজিবুল হক। বিভিন্ন গণমাধ্যমে বেনজিরের সম্পদ নিয়ে প্রকাশিত প্রতিবেদনের তথ্য তিনি তুলে ধরেন। মুজিবুল হক বলেন, বেনজির যখন র্যাবের ডিজি ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার ছিলেন, তখন হিন্দু সম্প্রদায়ের অনেককে ভয় দেখিয়ে জমি কিনেছেন। তিনি কয়েকদিন আগে ৮০ কোটি টাকা ব্যাংক থেকে তুলে বিদেশে চলে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বেনজির আহমেদ বিদেশে চলে গেছেন কিনা তা জানি না। স্বরাষ্ট্রমন্ত্রী জানবেন না কেন? এই প্রশ্ন রেখে মুজিবুল হক বলেন, সারা দেশে আলোচিত এই ব্যক্তি ইমিগ্রেশনের পার হয়েছে কিভাবে? ইমিগ্রেশন কর্তৃপক্ষ তারা সরকারকে জানায়নি, তাহলে সব কর্মচারীকে বরখাস্ত করে দেওয়া উচিত। মুজিবুল হক বলেন, সরকারের দায় নেই বললে মানুষ তা মানবে না, কারণ এই সরকারের আমলে বেনজির আহমেদের পদোন্নতি পোস্টিং হয়েছে। এই সরকারের আমলে দুর্নীতি করে তিনি সম্পদ গড়েছেন, তার দুর্নীতি প্রমাণিত হয়েছে। সব সম্ভবের দেশ বাংলাদেশ।
স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিক বলেন, বেনজির আজিজ আনোয়ারুল আজিমের ঘটনায় তিনি নিজে নির্বিকার। লাখ লাখ আজিজ বেনজির সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। লতিফ সিদ্দিকের পর বক্তব্য দিতে সাড়া দেন সরকারি দলের সংসদ সদস্য তারানা হালিম। তিনি বলেন, বেনজির কথা যার কথা বলা হলো এতক্ষণ, তার মন খারাপ হলে 10টা বাড়ি কিনতেন। আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দুই একটা শাড়ি কিনতে পারি। ওনার মন খারাপ হলে অনেক কিছু বড় বড় কিনতে পারেন। বঙ্গবন্ধু সৈনিক হয়ে থাকলে ঘুষ খাওয়ার সময় বুক চুরমার হয়ে যাওয়ার কথা উল্লেখ করে তারানা হালিম বলেন, যানবাহনের সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না। অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণের সিন্ডিকেট, এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই। নাম প্রকাশ করা হোক। কাদের পানামা পেপারসে, প্যারাডাইস পেপারে নাম এসেছে আমরা জানতে চাই। কানাডায় বেগমপাড়ায় কার কার বাড়ি আছে, কে কে টাকা পাচার করেছে, সবার নাম সংসদে প্রকাশ করার দাবি জানান তারানা হালিম। ভয় দেখিয়ে সংখ্যালঘুদের জমি কিনে নেন বেনজির আহমেদ। আলোচনা কিসের উপর? চিফ হুইপের প্রশ্ন। তারানা হালিমের বক্তব্যের মাঝপথে floor chief whip Nur Islam Chowdhury Tarana হালিমকে mic বন্ধ করে এই সময় চিফ হুইপের ফ্লোর নেন ডেপুটি স্পিকার। তখন চিফ হুইপ বলেন, আলোচনাটা কিসের ওপর হচ্ছে আমি বুঝতে পারছি না। আপনি কিসের ওপর আলোচনা? এটা কি সাধারণ আলোচনা? এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার হলে এটা কিসের অফ পয়েন্ট অফ অর্ডার? সেটা থাকবে, সেটার সময় থাকবে। ডেপুটি স্পিকারের উদ্দেশ্য নুর ইসলাম চৌধুরী বলেন, আপনি পয়েন্ট অফ অর্ডারে যদি একজনকে আধা ঘন্টা সময় দেন তাহলে তো সংসদের কার্যপ্রণালী, বিধি, নীতিমালা কোনোটাই মানা হচ্ছে না। পয়েন্ট অফ অর্ডার অবশ্যই বলতে হবে কি পয়েন্টের ওপর, সেটা সময়ের মধ্যে শেষ করতে হবে। আপনি তো ডেপুটি স্পিকার, সাধারণ আলোচনা শুরু করে দিয়েছে, এখানে অনেক এমপি বসে আছে, তাদের মূল্যবান সময় আছে, কিন্তু আপনি তো পয়েন্ট অফ অর্ডারে সাধারণ আলোচনা শুরু করে দিয়েছেন। পরে ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বলেন, চিফ হুইপ সঠিক কথা বলেছেন। পয়েন্ট অফ অর্ডারে আমাদের আইন আছে, কার্যপ্রণালী বিধি আছে, অভিজ্ঞ সদস্য আছেন, তাদের সেই অনুযায়ী কথা বলার দরকার। পয়েন্ট অফ অর্ডারে নির্দিষ্ট বিষয়ের উপর সংসদ সদস্যের কথা বলার অনুরোধ করেন তিনি। পরে এই বিষয়ে আলোচনা হয়নি। Ataur Rahman, CF TV.